আপনার যে পদ্ধতিটা, এর চেয়ে বেস্ট পদ্ধতি হয়তো আর আমার কাছে আর কোনো মানে সম্ভবই না অন্য। এত সুন্দর এত সহজ পদ্ধতিতে ইংলিশ শেখা যায়, এটা কল্পনার বাহিরে।
When did you go to Oman?
I came to Oman before 2 years.
So when will you come to Bangladesh?
Inshallah, I will come to Bangladesh after 2 years.
So you were a student of Qaumi Madrasa, right?
I was a student at Qaumi Madrasa.
Which Qaumi Madrasa were you a student of?
Jamia Madania Islamia Kazir Bazar Sylhet.
কেমন লাগলো কোর্সটা আপনার কাছে? আপনি কি উপকৃত হয়েছেন এই কোর্স করার মাধ্যমে?
ডেফিনেটলি স্যার, আলহামদুলিল্লাহ। আমি একজন কওমি মাদ্রাসার ছাত্র, তো সারা জীবন কওমি মাদ্রাসাতে পড়ছি স্যার। যেহেতু কওমি মাদ্রাসায় পড়ছি স্যার, আমরা কওমি মাদ্রাসার মধ্যে ইংলিশ একদম কিছুই নাই, জিরো লেভেল। ক্লাস 7-এ ইংলিশ একদম শেষ, আর কোনো কিছু ইংলিশ নাই।
আপনি যে ৪ মাস কোর্স করলেন, ৪ মাস কোর্স করার পর আপনার কনফিডেন্স বাড়ছে যে এখন আপনার ইংলিশে প্র্যাকটিস যদি চালায় যান তাহলে ইংলিশটা আরো ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ।
জি স্যার, জি স্যার, প্র্যাকটিস করতে পারি স্যার, তাহলে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
আপনার ব্যাচমেট যারা আছে তাদের সম্পর্কে কিছু বলেন, তাদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নেন। আজকের পর তো আর দেখা হবে না এরকম।
সবাইকে অনেক মিস করবো স্যার, বিশেষ করে আপনাকে অনেক মিস করবো স্যার। মানে এই কয়টা দিনে সবার প্রতি একটা মায়া মায়া মহব্বত সব চলে আসলে, মানে একদিন শনিবার যেন স্যার অপেক্ষা করতাম, কখন শনিবার ক্লাস আসবে, সবাই একসাথে আবার বসবো, ওইটা তো সবাইকে অনেক মিস করবো স্যার, বিশেষ করে আপনাকে অনেক মিস করবো স্যার।
আল্লাহ আপনাকে আরো বেশি সফল করুক। আপনি যেখানে কাজ করেন oman-এ, আল্লাহ আপনার জীবনকে নিরাপত্তা দান করুন জীবনে এবং আপনার পরিবারকে সুস্থ সুন্দর রাখুন। আমরা সবাই দোয়া করি। আল্লাহ হাফিজ নাইম। আসসালামু আলাইকুম।